হ্যালো এভরিওয়ান, তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের WBCS এর সিলেবাস কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি ইউপিএসসির মতো কিন্তু করে দেওয়া হয়েছে। ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অলরেডি এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এই নিয়ে আমি গতকাল ভিডিও করেছিলাম, তো কিছু ছেলে মেয়েদের কোয়েরি ছিল যে স্যার এটা কি আমরা বাংলায় লিখতে পারবো নাকি ইংলিশে লিখতে হবে। তো আজকের ভিডিওতে সেই কোয়েরির অ্যান্সার দেবো এবং তার সাথে সাথে নতুন কোন কোন সাবজেক্ট যুক্ত হলো এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব। তুমি যদি WBCS অ্যাসপিরেন্ট হও অবশ্যই ভিডিওটা তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আর আগের দিনে ভিডিওটা অবশ্যই দেখে নিও, কারণ সেখানে পুরো সিলেবাসটাকে ডায়াগ্রামের মাধ্যমে তোমাদের একদম সামারি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? একদম ছোট করে সুন্দর করে তোমার মাথায় যাতে ঢুকে যায় সেইভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে। তো যাই হোক, প্রশ্ন হচ্ছে যে স্যার পরীক্ষাটা কি বাংলায় দেওয়া যাবে নাকি ইংলিশে লিখতে হবে? তার সেক্ষেত্রে আমি পুরো বিষয়টাকে একটু সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিই ভাই। দেখো, WBCS পরীক্ষা WBCS পরীক্ষা এটা তিনটে স্টেপে হবে আগের মতোই, ঠিক আছে? একটা হচ্ছে প্রিলিমিনারি, প্রিলি, মেন্স এবং তোমার পার্সোনালিটি টেস্ট পিটি, ঠিক আছে? প্রিলিমিনারি যে পরীক্ষাটা আছে এটায় দুটো পেপার থাকবে। আগে একটা পেপার ছিল, এখন দুটো পেপার। পেপার পেপার ওয়ান আর হচ্ছে পেপার টু। পেপার ওয়ান যেটা হচ্ছে দুশো নাম্বারের থাকবে, যেখানে পলিটি, জিওগ্রাফি, ইকোনমিক্স, হিস্ট্রি, ঠিক আছে, কারেন্ট ইভেন্টস এই সমস্ত বিষয় থাকবে। মানে পুরোপুরিভাবে জিএস পেপার থাকবে, কোনো ম্যাথ থাকবে না বা তোমার জিআই থাকবে না, ঠিক আছে, দুশো নাম্বারে। আর পেপার টু এখানে কি থাকবে? কম্প্রেহেনশন থাকবে, এটাও দুশো নাম্বার। এখানে কোন একটা প্যাসেজ তুলে দিল, সেখানে থেকে কোশ্চিন থাকবে, তার অ্যান্সার করতে হবে, বা রিজনিং থাকবে, অ্যানালিটিক্যাল পাওয়ার চেক করা হবে, তোমার ডায়াগ্রাম দেওয়া হবে, মানে ইউপিএসসি সিস্যাট পেপার আর এটা ইকুয়াল, ঠিক আছে? এখানে তোমাকে এই যে পেপারটা, এখানে তোমাকে থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে। তুমি যদি এখানে ত্রিশ পার্সেন্ট পাও আর এখানে দুশো দুশো পাও, তাহলে তোমার প্রিলিমিনারি ক্লিয়ার হবে না, বোঝা গেল? তার মানে মিনিমাম এখানে থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে। এই নাম্বারটা প্রিলিমিনারি কাট অফ ডিসাইড করবেন। আবার বলছি, শুধুমাত্র থার্টি থ্রি পার্সেন্ট পেলে তবে এই পেপারটা চেক করা হবে। এবার এই পেপারে দুশোর মধ্যে তুমি যদি কাট অফ ক্লিয়ার করতে পারো, সে দেড়শো হোক একশো তিরিশ হোক, মানে এটার উপর কাট অফ তৈরি হবে। তুমি প্রিলিমিনারিতে পাস করলে এটা একটা স্ক্রিনিং টেস্ট, এখানে এই নাম্বারটা মেন্সে অ্যাড হবে না বা মেরিট লিস্ট তৈরি করতে সাহায্য করবে না, শুধুমাত্র প্রিলিতে পাস করলে তারপর হবে মেন্স এক্সাম, ঠিক আছে? মেন্স এক্সাম যেটা আছে এইটার দুটো ক্যাটাগরিতে হবে, ঠিক আছে? দুটো ক্যাটাগরি বলতে এখানে হচ্ছে paper A and paper B. Paper এতে আছে বেঙ্গলি, খুব ভালো করে শুনে নাও, পেপার এতে বেঙ্গলি, পেপার বিতে আছে ইংলিশ। এই দুটো সাবজেক্ট এখানে হচ্ছে তিনশো নাম্বার, এখানেও হচ্ছে তিনশো নাম্বার।
এই নাম্বারটা তোমার মেরিট লিস্ট তৈরি করবে না, এখানে শুধু পাস করতে হবে, সেটা হচ্ছে কি থার্টি পার্সেন্ট পেতে হবে, অর্থাৎ তিনশোর মধ্যে এখানে পেতে হবে নব্বই, তোমার এখানে নব্বই পেতে হবে, এখানে পেতে হবে নব্বই, ঠিক আছে। এখানে কি থাকবে পেপারে, বেঙ্গলির মধ্যে কি থাকবে, Translation, precis writing, report writing, যেটা ডেসক্রিপটিভ পেপারে আমাদের করতে হয়, ঠিক আছে। আর পেপার বির ক্ষেত্রে ইংলিশ, এখানেও সেম ট্রান্সলেশন, প্রেসি রাইটিং, সংবাদপত্রে ইয়ে চিঠি, এসব কিছু থাকবে। আর যেটার উপর মেরিট তৈরি হবে সেটা ইম্পর্টেন্ট, সেটা এবার বলছি, যেটা মেরিট ডিসাইড করবে, ঠিক আছে, মেরিট যে কোন ছেলেটা চাকরি পাবে কি পাবে না বা মেন্স ক্লিয়ার করবে কিনা, এই মেরিট ডিসাইড হবে পেপার ওয়ান থেকে পেপার সিক্স পর্যন্ত, পেপার সিক্স পর্যন্ত, ঠিক আছে, পেপার ওয়ান থেকে পেপার সিক্স। আর যারা গ্রুপ এ বি দেবে তাদের জন্য অপশনাল পেপারের দুটো পেপার থাকবে। অপশনাল পেপারে তুমি যদি জিওগ্রাফি নাও, জিওগ্রাফির দুটো পেপার থাকবে, যদি হিস্ট্রি নাও দুটো পেপার থাকবে, সেটা হচ্ছে পেপার সেভেন, পেপার সেভেন এবং পেপার এইট। আশা করি এর থেকে সিম্পল ভাবে আর কেউ বোঝাতে পারবে না ভাই, ঠিক আছে, এর থেকে সিম্পল ভাবে বোঝানো যায় না। তাহলে এটা হচ্ছে কি অপশনাল পেপার, খুব ভালো করে বোঝো, এটা অপশনাল পেপার আর এটা হচ্ছে কম্পালসরি পেপার, ঠিক আছে। এটা কি আগে হতো এমসিকিউ আকারে, এবার হবে ডেসক্রিপটিভ আকারে। ডেসক্রিপটিভ কি রকম তোমার খুব ভালো করে বোঝো, যদি দশ নম্বরের কোশ্চিন থাকে, টেন মার্কসের কোশ্চিন থাকে, তাহলে দেড়শো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। যদি ফিফটিন মার্কসের কোশ্চিন থাকে তাহলে সেটা আড়াইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। ডেসক্রিপটিভ পেপারে কোশ্চিন ডেসক্রিপটিভ আকারে থাকবে। এবার প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা পেপারে আড়াইশো মার্কস থাকছে। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার এই যে ডেসক্রিপটিভ লিখবো দেড়শো ওয়ার্ডে বা দুশো আড়াইশো ওয়ার্ডে, এটা কোন ভাষায় লিখবো, বাংলায় না ইংলিশে? তাহলে এখানে বলছে যে যে কোনো পেপার তুমি হয় বেঙ্গলিতে লিখবে, না হয় ইংলিশে লিখবে, না হয় ইংলিশ, যে কোনো একটা ভাষায় তোমাকে লিখতে হবে, হয় ইংলিশ না হয় বেঙ্গলি, ঠিক আছে। তাহলে এখানে যে অপশনাল পেপার ইয়ে প্রিলিমিনারি থাকলো, আমি আশা করি সিলেবাসটা বোঝাতে পেরেছি। এবার দেখো, তাহলে আমি এবার ক্লিয়ারলি বলে দিচ্ছি যে কোন ভাষার দরকার বা কোন ভাষায় হবে। তাহলে এখানে প্রিলিমিনারি যেটা, প্রিলিমিনারি তোমাদের যে কোশ্চেনটা হবে সেটা ইংলিশও থাকবে এবং বেঙ্গলি থাকবে, যেমন ভাবে আগে থাকতো, ইংলিশ এবং বেঙ্গলি দুটো আকারেই কোশ্চেন থাকবে, ঠিক আছে। মেন্স যেটা, মেন্সের কোশ্চেন থাকবে ইংলিশে, ইংলিশে, ঠিক আছে, অথবা বেঙ্গলিতে। দেখো আগে কিন্তু শুধু ইংলিশেই ছিল, এবার কিন্তু মেনশন করে দেয়নি যে কিসে থাকবে, তো আমি ধরেই নিচ্ছি ইংলিশে, যেহেতু এটা থাকবে তাই ইংলিশ এবং বেঙ্গলিতে থাকার চান্স আছে, ইংলিশ এবং বেঙ্গলিতে, বা ফিফটি ফিফটি চান্স হয়, শুধু ইংলিশে দিল কোশ্চেনটা, কিন্তু তুমি অ্যান্সার লিখতে পারবে, অ্যান্সার লিখতে পারবে বেঙ্গলি অথবা ইংলিশে, বেঙ্গলি অথবা ইংলিশে, ঠিক আছে? তাই ভয় পাওয়ার কিচ্ছু নেই, একটু ভালোভাবে পড়াশোনা করলে তুমি কিন্তু পরীক্ষা ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? এটা আগে মেন্সের যে কোশ্চেনগুলো থাকতো না এমসিকিউ পেপারের ক্ষেত্রেও শুধু ইংলিশেই দিত, তো এবার যেহেতু ডেসক্রিপটিভ পেপার তাই ইংলিশ সাথে সাথে বাংলা দেওয়ার চান্স রয়েছে। তবে ধরেই নাও তোমরা ইংলিশে দেবে বা বাংলায় দেবে, এটা নিয়ে অসুবিধা হবে না কোশ্চেন কিসে দিল, ঠিক আছে? মেইন হচ্ছে অ্যান্সার কিসে লিখবে, সেটা হচ্ছে বাংলা বা ইংলিশ, যে কোনো পেপার তুমি যে কোনো একটা ভাষাতে লিখতে হবে। এমন না যে প্রথম কোশ্চেন লিখলে বাংলায়, তারপরটা ইংলিশ ইংলিশে, তারপরটা বাংলায়, এইভাবে না। বাংলায় লিখলে পুরোটাই বাংলায়, ইংলিশে লিখলে পুরোটাই ইংলিশ। এবার হচ্ছে কি নতুন কোন সাবজেক্ট অ্যাড হয়েছে, দেখো নতুন সাবজেক্ট অ্যাড হয়েছে যেটা কম্পালসরি পেপার টু, ঠিক আছে, যেখানে আছে বেঙ্গলি। বেঙ্গলি এই বেঙ্গলির মধ্যে নতুন জিনিস অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে ট্র্যাডিশন অ্যান্ড কালচার। বাংলার যে চিত্রকলা আছে, যে কবি আছে, যে ভাষা আছে, যে হেরিটেজ প্লেস আছে, সেইগুলো নিয়ে তোমাকে পড়তে হবে এবার, ঠিক আছে? এটা পুরোপুরি নতুন অ্যাড করা হয়েছে, ঠিক আছে? একটা পেপার তো বাংলায় আছে যেখানে ডেসক্রিপটিভ আছে, ট্রান্সলেশন, পেসি এসব আছে, কিন্তু এই পেপারে পুরো বাংলার ট্রেডিশন কালচার এগুলো নিয়ে পড়তে হবে তোমাকে। তো অ্যাজ এ সিভিল সার্ভেন্ট তোমাকে বাংলার ট্রেডিশন কালচার এগুলো জানা উচিত তোমার, ঠিক আছে? আর কি ইংলিশে, ইংলিশের এসে পেপার ঢোকান ঢোকানো হয়েছে, এসে ঢোকানো হয়েছে, ঠিক আছে, এসে ঢোকানো হয়েছে, যেটা কিন্তু আগে ছিল না। তো এটাও very very important as a civil servant হিসাবে। এই দুটো পেপার অ্যাড করা হয়েছে। আর কি অ্যাড করা হয়েছে স্যার? আর সব থেকে ইম্পর্টেন্ট পেপার যেটা, সেটা হচ্ছে এসে, তোমার এথিক্স পেপার অ্যাড করা হয়েছে। এথিক্স, এটা প্রয়োজন আছে। তোমরা জানো, দেখো একজন WBCS অফিসার আর একজন আইএএস অফিসারের মধ্যে দিনরাত পার্থক্য। একজন WBCS আর একটা আইএএস অফিসারের সাথে তুমি যদি মেশো, তাহলে তুমি বুঝতে পারবে এদের মধ্যে দিন আর রাতের পার্থক্য। এদের বিহেভিয়ারে, এদের ডিসিশন নেওয়াতে, এদের কথাবার্তা, প্রতিটা মুহূর্তে তুমি এদের মধ্যে পার্থক্য খুঁজে পাবে। তুমি কোনোদিনও যদি WBCS অফিসার কোনো দপ্তরে যাও, তুমি দেখবে বিনা কারণে তোমাকে দেড় থেকে দু ঘন্টা বসিয়ে রাখবে, তোমার সাথে কথা বলবে এমনভাবে যেন তিনি এই পুরো পৃথিবীর সম্রাট, অথচ তারাই নেতার সামনে গিয়ে হাত জোর করে বসে থাকে সারাদিন নেতাদের সামনে গিয়ে, ঠিক আছে? যখন মমতা ব্যানার্জি ধমক দেয় তখন ম্যা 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 করে। কিন্তু একটা আইএএস অফিসারকে যদি তুমি তার সাথে দেখা করতে পারো, তাদের কথাবার্তার ধরনই আলাদা। আমি পার্সোনালি এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে? যারা আইএএস হয় তাদের চিন্তা ভাবনা, তাদের কথাবার্তা, তাদের ডিসিশন নেওয়ার পাওয়ার মানে একটা অন্য লেভেলের। আমি WBCS অফিসারদের সবাইকে এক কথা, সবাইকে ধরছি না, কিন্তু আমি যার শিকার হই সেই হিসাবে বলছি, ঠিক আছে?
পার্থক্য আছে। আমি তোমাদের এক্সাম্পল, আমার কথা বিশ্বাস করতে হবে না, এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। এই কদিন আগে পেহেলগাম অ্যাটাক হলো, এত বড় একটা মানে নিন্দনীয় ঘটনা যেটা পুরো বিশ্ব এখানে নিন্দা করছে। অনুপম খের সোশ্যাল মিডিয়ায় লিখেছে এটা নিয়ে যে নিন্দা নিন্দা এটা একটা নিন্দাজনক ব্যাপার এই হয়েছে। হাহা রিয়াক্ট দিচ্ছে কে জানো? W B A W B R S officer, West Bengal revenue সার্ভিসে আছে। ভাবো, হাহা রিয়াক্ট দিচ্ছে, এটা হাহা মানে হাসার দাঁত কেলানোর জায়গা এটা, এই ঘটনাটা দাঁত কেলানোর জন্য। তুমি বলো, বলো একবার আমাকে, এটা সত্যতা আমি জানি না, কিন্তু নিউজ পেপারে আমি দেখেছি, নিউজে দেখেছি আমি। ধর্ম কি আগে? মায়ের পেটের থেকে যখন আমরা ফার্স্ট পড়েছিলাম না, তখন এই মাটিতে পড়েছিলাম। যখন প্রথম পা ফেলি তখন এই মাটিতে, এই পৃথিবীর মাটিতে, এই ভারতবর্ষের মাটিতে, এই ভারতবর্ষ আমাদের কাছে, আমাদের মায়ের পর সেকেন্ড হচ্ছে ভারতবর্ষ, তাই না? ধর্ম কর্ম এগুলো পরে, কিন্তু তারপরও তাই বলছি এথিক্স সাবজেক্টটার বিশেষ প্রয়োজন। আর এই সাবজেক্ট আমি তোমাদের বিশেষভাবে সাহায্য করতে পারবো অ্যাজ এ সিভিল সার্ভেন্ট হিসাবে। তোমার রোল কি, একটা ডেমোক্রেসিতে সিভিল সার্ভেন্টদের কি রোল থাকে, বিভিন্ন সিচুয়েশন থাকে, সেখানে তুমি কি কাজ করবে, কিভাবে করবে, এথিক্সের উপর বিশেষভাবে তোমরা ক্লাস পাবে। অবশ্যই চ্যানেলটাকে তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, দারুণ দারুণ তুকর তুকর ক্লাস পাবে এখানে, ঠিক আছে? এবং যারা একদম কোর ইউপিএসসির অ্যাসপিরেন্ট রয়েছে বা যারা পরীক্ষা দিয়ে দিচ্ছে, তারাই কিন্তু এখানে এসে তোমাদের ক্লাস করাবে, সেটা তোমরা বুঝতে পারবে আমরা ক্লাস যখন করাবো তখন। তো এনিওয়ে, যাই হোক, এথিক্স সাবজেক্ট যেটা, এটাকেও কিন্তু অ্যাড করা হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের কিছু কিছু জিনিসকে একটু সাডেন চেঞ্জ করা হয়েছে। যেমন পলিটির ক্ষেত্রে এখন তোমার শুধু ওই গতানুগতিক পলিটি পড়লে হবে না, ইউপিএসসির মতো ভাবে আমাদের পলিটির সাথে তোমার বাকি পৃথিবীর পলিটির যে কম্পারিজন সেটা রেখেও কিন্তু আমাদের পড়াশোনা করতে হবে। এবং ধরে ধরে পড়বো না, আমরা যখনই প্রিলিমস পড়বো তার সাথে সাথে কিন্তু মেন্সের পড়াটাও পড়ে নেবো। যখন আমরা পড়বো, আমি আগের দিনই বলছিলাম যে ভারতে পর্তুগিজরা কেন এসছে, তোমরা আগে পড়েছো কি পর্তুগিজ কে এসছে, কেন এসছে, সেই সময় ভারতের জমিদার কে ছিল, ভারতের সম্রাট কে ছিল, এমসিকিউ আকারে। এখন পড়তে হবে যে ভারতে পর্তুগিজরা কেন এসছিল, দেড়শো নম্বরের কোশ্চেন, ঠিক আছে? আমরা আগে পড়েছি প্রিম্বেল সংবিধানের এততম অংশ, এই এই ব্যাপার, এই বৃত্তান্ত এখান থেকে নেওয়া হয়েছে প্রিম্বেলের কনসেপ্ট, এর মেন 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 কি কনসেপ্ট এই। কিন্তু এবার পড়তে হবে ভারতের সংবিধানে প্রিম্বেলের গুরুত্ব কি আছে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। তো এই নিয়ে আমি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে ডিটেলসে আসবো ভাই, এখানে কোর কোর সাবজেক্টগুলো আছে, ডিটেলসে আমি তোমাদের সামনে এগুলো নিয়ে আসবো, ঠিক আছে? এবং তোমাদের এই সাবজেক্টে WBCS এ বিশেষভাবে তোমাদের সাহায্য করতে পারবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলটা, পুলিশের ছাত্রছাত্রীদের অনেক কিছু দিয়েছে, ঠিক আছে? যারা WBC অ্যাসপিরেন্ট আছে তাদেরও অনেক কিছু দিতে পারবে। অবশ্যই এই দিনটার জন্য ওয়েট করছিলাম যে সিলেবাসটা চেঞ্জ হোক, কারণ সবাই এমসিকিউ পড়াচ্ছে, এমসিকিউ লাইনে। Toppers Group প্রথম দিন থেকে কোনোদিনও এমসিকিউ এর দৌড়ে দৌড়ায়নি, সেই ভিড়ে যায়নি। আমরা প্রথম থেকেই থিওরিতে বিশ্বাস ছিলাম, আর সেই জায়গাটা এবার এসে টপার্স গ্রুপকে দেখানোর যে না, থিওরিটা আমরা তোমাদের খুব ভালোভাবে বোঝাতে পারবো, ঠিক আছে? তো যাই হোক ভাই, এইগুলো হচ্ছে বিষয়। এই যেটা আমি বললাম, এই যেই বিষয়টাই বললাম, এবার এটা আমি তোমাদের সিলেবাসে দেখাচ্ছি। এটা তো তোমাদের অলরেডি তোমরা জানো যে এটা তোমাদের সিলেবাস, ঠিক আছে? যা যা বললাম সংক্ষিপ্ত আকারে সেটাই এটার সিলেবাস। আমি এই নিয়ে আগের দিনও বলেছি, তাই আর ডিসকাস করছি না, তোমরা দেখে নিও, আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কি, তোমরা আমাকে ফেসবুকেও ফলো করতে পারো ভাই, রিসেন্টলি ফেসবুক খুলেছি, ঠিক আছে? বিশ্বজিৎ মন্ডল নামে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আচ্ছা, এখানে দেখো মেন্স এক্সাম যেটা paper A, mains exam paper A, paper B, paper এতে ইংলিশ বেঙ্গলি আর পেপার বিতে হচ্ছে ইংলিশ, ঠিক আছে? এই দুটোর উপর অনলি থার্টি পার্সেন্ট তোমাকে পেতে হবে। আর বাকি যেটার উপর মেরিট কাউন্ট হবে সেটা হচ্ছে দেখো পেপার ওয়ান, এটা হচ্ছে তোমার ইংলিশ এসে, আর পেপার টু যেটা হচ্ছে tradition and culture of Bengal, যার মধ্যে cultural aspects of Bengal, art form including folk art and music of Bengal, literature of Bengal, এগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে ভাই? আর নেক্সট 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 যাচ্ছি, এখানে দেখে নাও কোথায় লেখা আছে, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড। হ্যাঁ, এখানে দেখো যেটা আমি তোমাদের বললাম যে বাংলা না ইংলিশে লিখবে না কিসে লিখবে, এখানে দেখো সেটাই বলা আছে, দেখাচ্ছি দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড। হ্যাঁ, এখানে দেখে নাও যেটা আমি তোমাদের বললাম সেটা আমি সিলেবাস থেকেই বললাম, ঠিক আছে? যেটা বলছে candidate shall write their answer to all the question in only one and the same language in any particular paper. যে কোনো পার্টিকুলার পেপারে তোমাকে সেম ল্যাঙ্গুয়েজ লিখতে হবে, হয় বাংলায় না হলে ইংলিশে, ঠিক আছে? বুঝতে পেরেছো? Candidate shall write their answer to all the questions in only one and same language in any particular paper. মানে বাংলা ইংলিশ বলতে এখানে হিন্দিও রেখেছে, দেখো candidate may use the Devanagari or Bengali script in the answer paper on Sanskrit and the Devanagari script in the answer papers on Hindi or Nepali. এগুলো যে কোনো ভাষায় তোমরা লিখতে পারো, ঠিক আছে ভাই? ওকে, কিন্তু যে কোনো একটা ভাষায় লিখতে হবে। আর কোন কোন সাবজেক্ট অ্যাড করা হলো তাহলে এটা দেখিয়ে দিলাম আমি এখানে। এই যে বাংলা আর্ট অ্যান্ড কালচার, এটা নতুন সাবজেক্ট, এসে, এক সেকেন্ড, এখানে দেখো এসে ইংলিশের এসে ইংলিশ এসে আড়াইশো নাম্বার, এটা নতুন, আর এ পেপার টু এটা নতুন, ঠিক আছে। আর আগেরগুলো তো ছিলই আগে, ইংলিশ বাংলা যেটা ডেসক্রিপটিভ পেসি রাইটিং ট্রান্সলেশন এগুলো তো আগেই ছিল, ঠিক আছে। আর কি অ্যাড করা হয়েছে এখানে দেখো, এথিক্স পেপার অ্যাড করা হয়েছে। অপশনাল পেপারে তোমরা যে কোনো সাবজেক্ট রাখতে পারো, এই নিয়েও আমি ভিডিও করব, প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস সিলেবাস আলোচনা করব, কিভাবে কোশ্চেন অ্যান্সার করবে। আর এখানে দেখো তোমাদের বাকি সাবজেক্ট যেগুলো আছে সেগুলো আমি পরপর এক আলোচনা করবো, ঠিক আছে। এখানে এথিক্স সাবজেক্টটা, এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড, ঠিক আছে, role of civil servant services in a democracy, একটা ডেমোক্রেসিতে সিভিল সার্ভিসের কি প্রয়োজন আছে, ঠিক আছে। এইভাবে পুরো একদম যা সিলেবাস আছে সেইভাবেই কিন্তু কোশ্চেন অ্যান্সার তৈরি করতে হবে, এই সিলেবাস থেকেই পরীক্ষায় প্রশ্ন হবে, ঠিক আছে। আশা করি ভাই তোমাদের বোঝাতে পেরেছি খুব ভালোভাবে। যদি কোনো ডাউট থাকে বা কোনো কোয়ারি থাকে আবার কমেন্ট সেকশনে লিখবে, আমি এর উপর ভিডিও করব। এবার কিন্তু WBCS এবং police, এই জন্য কিন্তু এই চ্যানেলে ধামাকাদারভাবে ক্লাস হবে। তোমরা অনেক সহায়তা করেছো এই চ্যানেলটাকে। কালাম ব্যাচ যেমন একটা হিস্টোরিক ব্যাচ ছিল ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পুলিশের ছেলেমেয়েদের জন্য এবং যারা ফাউন্ডেশন ব্যাচ করবে তাদের জন্য, ঠিক তেমনিভাবে আমরাও কিন্তু WBCS এর ছেলে মেয়েদের কিন্তু হেল্প করতে পারবো, ঠিক আছে। এরপর জিওগ্রাফির কি সিলেবাস, একদম ডিটেল অ্যানালিসিস, কিভাবে কোশ্চেন অ্যান্সার করবে, কি বিষয় সেগুলো নিয়ে আসবো, বা পলিটি বা এথিক্স কিভাবে অ্যান্সার লিখবে সেগুলো নিয়ে আসবো, ঠিক আছে। তো পরপর পরপর কিন্তু আমরা এগুলো আনতে থাকবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমাদের মধ্যে ninety nine point nine percent student subscribe করে না, জাস্ট দেখে চলে যায়। তোমাদের সাবস্ক্রাইব করলে কিছুই হবে না, আমাদের চ্যানেলটা বড় হবে এবং আমাদের পরিশ্রমটা সার্থক হবে, ঠিক আছে। ভালো থাকো তোমরা সবাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। WBCS এটা একটা প্যাশন, এটা একটা ড্রিম, এটা পূরণ করতে গেলে কিন্তু একটু বেশি পরিশ্রম করতে হবে, ঠিক আছে। ভালো থেকো তোমরা সবাই।